সানাউল্লাহ সাগরের লেখা, এই সময়ের একজন তরুণ কবি কথা সাহিত্যিক, তার লেখা একটা উপন্যাস।
জ্ঞান অর্জন ছাড়া আপনার জীবনের যে মোড় সেটা কখনো আসবে না, আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তো আমিও বই পড়া শুরু করছি, আপনারাও করেন।
প্রিয় দর্শক, Paro Bangladesh এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহফুজ ফারুক। আজকে মানে কিভাবে শুরু করব আমি ঠিক বুঝতে পারছিলাম না, কারণ আজকে এমন একজন মানুষের কাছে এসেছি যাকে বই দিতে এসে আমি নিজে আমার মানে প্রাণ থেকে এত বেশি আনন্দ পাচ্ছি, এত বেশি ভালো লাগছে, এবং কেন লাগছে সেই গল্পটি কিন্তু আসলে আমি খুব ছোট্ট করে তার মুখ থেকে আপনাদেরকে শোনাতে চাই। আব্দুস সালাম, তিনি এখানে এই কাপড়ের বিজনেসটা করেন, আছে আমরা আসন্দ বাজারে। তো আব্দুস সালাম ভাই, আপনার সাথে আমাদের কিভাবে পরিচয় হলো বা দেখা হলো বা এই বই কেন আপনার কাছে আমরা দিতে আসলাম একটু বলবেন দর্শকদের?
আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলে কয়েকদিন যাবত ভিডিও দেখতেছি, এই বই পড়ার আগ্রহ নিয়ে ভাইরা অনেক কাজ করতেছে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমি আজকে আমার দোকানের এখানেই একটা ভিডিও শুট হচ্ছিল, আমি সেখানে গিয়ে ভাইদের সাথে সাক্ষাৎ করলাম এবং আমি বই পড়ার আগ্রহটা প্রকাশ করলাম। তো ভাইরা আমাকে আরেকটা বই দিতে চাইলো। এখন যে বইগুলো আমরা নিব সেটা ভাইরা যে বইটা আমাকে দিবে সেটা আমি পড়বো আর কি।
অনেক ধন্যবাদ আব্দুস সালাম আপনাকে। সত্যি তাই, আমরা হচ্ছে ডাক্তার হুমায়ুন কবিরের ভিডিও ধারণ করার সময় তার সাথে আমাদের দেখা হয়ে যায় এবং তিনি বই পড়ার আগ্রহ প্রকাশ করেছেন। আমরা বই নিয়ে তার সাথে দুই একটা কথা বলবো, তারপর নিশ্চয়ই তার পছন্দের বই তিনি আমাদের এখান থেকে বাছাই করে নেবেন। তো আব্দুস সালাম, আপনি বলেছেন যে আপনি ক্লাসের বাইরের বই কেমন পড়েন?
না, আমি ক্লাসের বাইরের বই পড়িনি, পড়া হয়নি।
বই পড়েন। আচ্ছা, কিন্তু আপনার বই পড়ার প্রতি আগ্রহ তৈরি হচ্ছে, এটি খুবই আনন্দের আপনার জন্য এবং আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সে জায়গা থেকে আপনাকে যদি বলি যে আপনার কি ধরনের বই পড়লে আপনার ভালো লাগবে, গল্প, উপন্যাস, কবিতা, না কি ধরনের?
আমি তো আসলে আগে থেকে বই পড়িনি।
<laughs> পড়া হয়নি।
আমার এখন যেহেতু একটা বিজনেস করতেছি আর সামনে অগ্রসর হওয়ার চিন্তাধারা, যেন লিডারশিপ টাইপের কোনো যদি বই পাইতাম, হ্যাঁ, তাহলে আমার ওগুলো একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, লিডারশিপ টাইপের। চমৎকার একটি কথা বলেছেন এবং আসলে আমি একটু চমকে গেলাম, কারণ এটা তো তার একটি উদ্যোগ এই প্রতিষ্ঠানটি, এবং তিনি লিডারশিপ কিভাবে গ্রো করা যায় সেই ধরনের কোনো বই আছে কিনা তিনি পড়তে চান। আমার মনে হয় যে এখানে না থাকলে ব্যাগের মধ্যে আচ্ছা থাকতে পারে, আমরা বইগুলো দেখবো। তার আগে একটু বলি যে বই পড়তে আপনার হঠাৎ এমন ইচ্ছে হওয়ার কারণ, আর কোনো কারণ আছে, বা কখনো কি আপনার মনে হচ্ছিল যে আপনি বই পড়তে চান?
না, আমি শুনেছি বা জানি যে বই একজনকে এগিয়ে নিতে পারে, বই পড়ার বিকল্প নাই। সব বিষয়ে জ্ঞান অর্জন করতে হলে বই পড়তে হবে, এর বাইরে কোনো ভাবে সম্ভব না। তাই বই পড়ার আগ্রহটা অনেক আগে থেকে আছে, কিন্তু ওইভাবে সময় সুযোগ হয়ে ওঠেনি। আজকে আপনাদের কাছে আমি একটা বই নিয়ে শুরু করতে চাচ্ছি আর কি।
অবশ্যই আমরা আপনাকে অভিনন্দন জানাই, আপনি যে একজন পাঠক হিসেবে যাত্রা শুরু করতে চান। তো আপনি লিডারশিপ সংক্রান্ত বই আমার এখানে আছে, পাশাপাশি আজকে এই মুহূর্তে আমার হাতে যে বইগুলো আছে তার সাথে আপনাকেও পরিচয় করিয়ে দিই, পাশাপাশি দর্শকরাও দেখতে পারবেন কি কি বই আজকে আমার হাতে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সাহিত্য চর্চা নিয়ে বুদ্ধদেব বসুর অসাধারণ একটা বই, যারা পড়েছেন নিঃসন্দেহে জানেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি, মানে এই বইয়ের কথা তো আলাদা করে বলার কোনো প্রয়োজনই নেই। আর এইটা লিডারশিপ সংক্রান্তই একটা বই, এই বইটা হয়তো আপনার কাজে লাগতে পারে। আমি সবগুলো দেখাই, তারপর আপনি সেটা দেখবেন। এরপর আমার কাছে একটা বই আছে, এটা হচ্ছে সানাউল্লাহ সাগরের লেখা, এই সময়ের একজন তরুণ কবি কথা সাহিত্যিক, তার লেখা একটা উপন্যাস রয়েছে। আমার কাছে রয়েছে আরেকটি চমৎকার গল্পগ্রন্থ তক্ষক ও অন্যান্য গল্প। এই গল্পের বইটি লিখেছেন, মানে গল্পগুলো লিখেছেন সৈয়দ কামরুল হাসান, তার একটি চমৎকার বই। আর সবশেষ যেটি আছে সেটি হচ্ছে Baikuntha, little mag, little magazine, ছোট কাগজ, যে নামে অভিহিত করি না কেন, এটি নওগাঁ থেকে প্রকাশিত, সম্পাদক আশরাফুল নয়ন, আর সে সাথে এটি প্রকাশ করে থাকে নওগাঁ সাহিত্য পরিষদ। তো আব্দুস সালাম, এই কয়েকটা বই ছিল। আপনি লিডারশিপের কথা যেহেতু বলেছেন, সেক্ষেত্রে আমার মনে হয় আপনি এই বইটা চিন্তা করতে পারেন।
হ্যাঁ, এই বইটা আমি,
হ্যাঁ, কারণ the five dysfunctions of a team, a leadership fable, এটা একজন বিদেশি একজন লেখকের লেখা, প্যাট্রিক লিনচিওনি, আর অনুবাদ করেছেন ফারজানা মবিন নামে একজন। এই বইটা আমার বিশ্বাস, যেহেতু বইটা আমি নিজেও পড়েছি, আমি এই বইয়ের রিভিউ দিচ্ছি না, কারণ রিভিউ আমি যার কাছ থেকে নিতে চাই তিনি আমার সামনে আছেন, কারণ তিনি, আমি এখন পর্যন্ত যে কয়েকটা বই বিতরণ করেছি সবাই বই দেখার পর বই পছন্দ করেছেন। আর যিনি পাঠক হিসেবে নতুন করে যাত্রা শুরু করতে যাচ্ছেন আজকে, তিনি আগে বলে দিয়েছেন তিনি কি ধরনের বই নিতে চান। তো এটা আমি আরো চমকিত হয়েছি। কাজে এই বইটা কেমন ছিল সেটি তার কাছ থেকে আমরা শুনবো। এই পর্বে আমি তার হাতে বইটা তুলে দিতে চাই।
ধন্যবাদ।
আপনার কেমন লাগছে আপনার পছন্দের বই পেয়ে?
খুব ভালো লাগছে এই বইটা পড়লে আমি আসলে বুঝতে পারবো আমার কি করা উচিত, আর আমাকে অগ্রসর হতে হলে কিভাবে এগিয়ে যেতে হবে।
এগিয়ে যান।
এগুলো থেকে আমি বই থেকে জ্ঞান অর্জন করবো অবশ্যই। আপনাদের ধন্যবাদ এই বই দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ। আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটা হলো যে আপনার এখানে তো অনেকেই আসেন এই অঞ্চলের মানুষ, তাই না, কেনাকাটার জন্য বিভিন্ন কারণে।
জি জি জি।
তো আপনার যদি বই পড়ার পর ভালো লাগে, তাহলে আপনি তাদেরকে কিভাবে বই পড়ার প্রতি উদ্বুদ্ধ করবেন?
আসলে আমি যখন বই পড়ে আমার এই বইয়ের প্রতি একটা ভালো একটা জ্ঞান ধারণা আসবে, তখন আমি অন্যকে বলতে পারবো বই পড়ে আসলে যে কি উপকার আছে। অনেকে বই পড়ে না, বা আমিও পড়তাম না, বই পড়ে যখন উপকার পাবো অবশ্যই আমার দিকে মানুষ আরো বই পড়বে, আমিও মানুষকে বই পড়তে বলবো। কারণ মানুষ তো, আমরা তো সবারই উপকৃত হয়, এটা সবাই চায়। বই পড়ে আমাদের উপকার হলে আমরা সবাইকে বই পড়তে বলবো।
বাহ, খুব সুন্দর এবং খুব ভালো লাগলো, খুব উৎসাহিত হচ্ছি যে আসলে আমাদের বই পড়া আন্দোলনে নতুন নতুন মানুষ নানা প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন। এখানে আপনার কাছে আরেকটি কথা বলবো, সেটি হলো যে এই বাজারে আপনার মতো তো আরো অনেক দোকানপাট আছে, তো আপনার মতো যারা এগুলো পরিচালনা করেন তাদের মধ্যে বই পড়ার প্রবণতা কেমন, আপনি কেমন দেখেন? তারা তাদের বই পড়ার কোনো গল্প আছে আপনার কাছে?
না, আমি যাদের সাথে মিশি তারা বইয়ের গল্প করে, ঠিক আমি তো আগে বই পড়তাম না, এই জন্য সেই গল্পগুলোকে আমি ইগনোর করতাম।
ইগনোর করতেন।
এখন আমার কাছে খুব ভালো লেগেছে যে বইগুলো আমি পড়বো এবং তাদের গল্পগুলো শুনবো। আমাদের ভিতরে অনেকে গল্প করে বই পড়া নিয়ে।
বাহ, খুব ভালো লাগলো যে এরপর থেকে আপনি সেসব গল্প ইগনোর না করে সেসব গল্পে আপনি অংশগ্রহণ করতে পারবেন, মানে আপনি ওখান থেকে গল্প পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায়োরিটি দিব। হ্যাঁ, জি জি জি, অবশ্যই।
চমৎকার। আমরা এমনই একটি চিত্র সব জায়গায় দেখতে চাই, সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে বই পড়া এবং বই নিয়ে আলোচনা হবে। তো আমরা এ পর্বে আপনাকে একটু অনুরোধ করব, দর্শক যারা দেখছেন, একসময় তো আপনিও দর্শক ছিলেন, আজকে কিন্তু আপনি আমাদের অতিথি, মানে সম্মানিত অতিথি আপনি আমাদের।
জি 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 জি।
তো অতিথি হিসেবে দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার যে কোনো কথা যদি আপনি একটু বলতে চান, এ পর্বে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো আমি যে আসলে কোনো জ্ঞান অর্জন করতে হলে বই পড়তে হবে, আর জ্ঞান অর্জন করা সম্ভব, জ্ঞান অর্জন ছাড়া আপনার জীবনের যে মোড় সেটা কখনো আসবে না, আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তো আমিও বই পড়া শুরু করছি, আপনারাও করেন। ধন্যবাদ।
বাহ, আমিও বই পড়া শুরু করেছি, আপনারাও করেন। এর চেয়ে মানে চমৎকার সত্য, এর চেয়ে চমৎকার সুন্দর কথা আজকে সারাদিন আমি শুনিনি। আমি আব্দুস সালাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দর্শক বন্ধুরা যারা আছেন, আপনাদেরও যাদের মনে হবে যে আপনারা বই পড়তে চান, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা নিজেরা গিয়ে আপনাকে বই পৌঁছে দিয়ে আসবো এবং সেক্ষেত্রে আপনি বাসায় বসে বই পড়তে পারবেন এবং এই বই পড়ার জন্য আপনাকে আলাদাভাবে কোনো অর্থ ব্যয় করতে হবে না। দেখা হোক আপনার সাথেও, সেই শুভ প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিতে চাই এবং সেই সাথে আমরা স্বপ্ন দেখতে চাই একটি চমৎকার বাংলাদেশ, একটি পড়ুয়া বাংলাদেশ, একটা পড়ুয়া পৃথিবী। সবার ভালো থাকা হোক, কথা হবে আগামী পর্বে। এই শুভকামনা রেখে আজকের মতো এখানে ইতি টানছি। এতক্ষণ সাথে ছিলাম আপনাদের বন্ধু আমি মাহফুজ। আল্লাহ হাফেজ।